কয় যারা এই গুনাহ টুনা করছো, অপরাধ করছো, ইয়াস্তাগফির লাকুম, ক্ষমা চাইতে যাও। কই যাবো? কয় রসুল আল্লাহ, আমার রসুল তোদের জন্য ক্ষমা চাইব, তোরা আমার রসুলের কাছে যা। সুন্নিরা তো নবী নবী করে এমনি না, বুঝা শূন্য, বুঝা শূন্য নবী নবী করে সুন্নিরা। আর এরা হলো না বুঝিয়া হাবিবের কদম মোবারক থেকে দূরে চলে গেছে ওস্তাদের কারণে। কার কারণে? কোরআন হাদিস বোঝে নাই, বুঝলে কিন্তু শবে বরাতের বিরুদ্ধে কথা কইতো না। কোরআন হাদিস যদি বুঝতো তা হাবিবের কদম মোবারক শুধু থাকতো না, বারবার মনে স্বপনে শয়নে মরণে জীবনে সব সময় চক্ষু বন্ধ করে তো হাবিবের কে আঙ্গুল মোবারকে চুমা দিতেছি, চক্ষু বন্ধ করে কইতো হাবিবের বুড়ি আঙ্গুল মোবারকে চুমাইতেছি, চক্ষু বন্ধ করে বলতো হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারকে চুমাইতেছি। কথা কয় না কেন মিয়া? এটা কেন বললাম? ভাইজান আছে বড় আলেম, কেন বললাম? নামাজের দাওয়াত কোরআনে 82 জায়গায়, হজের দাওয়াত কোরআনে 14-15 জায়গায়, জাকাতের দাওয়াত 35 থেকে 30 বা 35 জায়গায় জাকাতের দাওয়াত, জিকিরের দাওয়াত 286 জায়গায়। আল্লাহর ওলিরা জিকিরের কথা কেন কয়? নামাজের চেয়ে জিকিরের দাওয়াত বেশি কোরআনে, 286 জায়গায় জিকিরের দাওয়াত। ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা এক জায়গায়, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক কোরআনে এক জায়গায়, বাবা মার খেদমতের দাওয়াত 8 থেকে 12 জায়গায়, আর আমার রসুলের দাওয়াত, এই কথা বলার শেষে জোরে ইয়া রাসূলকে একটা ডাক দিতে হবে, আমার রসুলের দাওয়াত কোরআনে 200 জায়গায় না, 500 জায়গায় না, 600 জায়গায় না। আমি হিসাব করে দেখেছি, আমি কোরআনের হাফেজ, আমি হিসাব করে দেখেছি আমার রসুলের দাওয়াত কোরআনুল কারিমে 1400 জায়গায়। সুবহানাল্লাহ কি বলা যায় না?
তাকবীর, নারায়ে রিসালাত, হাফেজ ওয়ালীউল্লাহ আশেকী সাহেব, সুন্নি মহাসম্মেলন।
আল্লাহু আকবার। বাবা তোরা আমার ছেলের মতো, তোকে আবদার করছি, তোকে নির্দেশ করার কথা, কিন্তু নির্দেশ না করে আবদার করছি তোদেরকে, কিন্তু দরকার আমি যতবার এসে তোকে বসাইতারি না। আব্বা আয় আয় বাবা, বাপে পুত্র আমরা একটু মত বিনিময় করি, খারাপ বলছি? আয় বাবা আয়। কারণ এই যে কথাটা আমার জীবনে আমি ওয়াজ এই বছরই কথাটা পাইলাম, এই বছর, গত বছর পর্যন্ত আমার 28 বছর, 29 বছর পার হইল, 30 বছর শুরু হইল, 30 বছর শুরু হইল বক্তৃতার জীবন, কিন্তু নবীজির কথা কোরআনে 1400 জায়গায়, এটা পাইতে কষ্ট হয়েছে। পাইয়া আমি এক রাত্র গড়ায় গড়ায় কাঁদছি। কেন? আমাদের মুরব্বীরা, আমাদের আকাবেররা কেন নবী নবী শিখাইলো? এই কোরআনে পাইয়া। কোন বিষয় আপনি কোরআনে 1400 বার পাবেন না। এই যে জেহাদের ডাক দেয় ভাইরা, কিসের ডাক?
জেহাদ আপনি কাকে বিরুদ্ধে করবেন? এই আমাকে বিরুদ্ধে কথা কয় না কেন? এগুলা কি কাজ? আমরা জেহাদ করব আমেরিকার খ্রিস্টানদের বিরুদ্ধে, আমরা জেহাদ করব ইসরায়েলের ইহুদিদের বিরুদ্ধে, আমরা জেহাদ করব হিন্দু ভাইরা যদি বেতাল হয় এগো বিরুদ্ধে। হ্যাঁ, যুদ্ধ করতে জেহাদ করতে গেছে শোলাকিয়া মাঠে গত 3 বছর আগে ভাইরাল হলো যে ব্যাপারটা, 3 বছর না 4 বছর আগে, যেখানে 5 লক্ষাধিক মানুষ নামাজ পড়ার জন্য ঈদের নামাজ পড়বে, এখানে গেছে জেহাদ করতে, মুসলমানদেরকে মাইরা লাইব, এদেরকে মনে হয় গলা ছুরি না গুলিও না কন্যা মাইরা ফেলানো দরকার। কন্যা নিয়ে বোঝেন এটা আর কি কথা কন না কা? হ্যাঁ, তোরা জেহাদ চিনছত। এরপরে আবার কত বড় বাটপারি, বাটপারি তো ভাইজান সীমা আছে, এদের বাটপারির সীমা নাই। কেন? 10 পাড়ায় আল্লাহ বললেন, কই একটু, ওই আমি কই না মনের কথা কই না, কার কাছে বলিব কথা, কার কাছে তা আশেক তো মিলে না, আমি কই না মনের কথা।
কোন
তা দরকার মনের কথা কই না মানুষ আছে না?
আছে না?
এই যে লেখা কইতাছে একটু একটু কই বাবা যান, আমার না নাত কলার গলা নাই তো আজকে, বোঝে না বেটারা, বলেছে বোঝে না বেটারা, বেটারা হারা জীবনেই তো কয় কি আরো আরো আছে না আল্লাহ।
কোন কোন আরে না, এখনো কোরআন হাদিস আছে, কামলা 4 ঘন্টা করম তা না লাগবো না
আরে আব্বারে কি জানি কইলাম কি, হ্যাঁ মনের
মনের কথা।
না শোলা শোলা কন্যা আছে, কন্যা আছে।
কথা কইলাম শোলাকিয়া ও জেহাদ। দেখেন 10 পাড়ার 9 পৃষ্ঠায় আল্লাহ আমাদেরকে কি নির্দেশ দিলেন দেখেন। এরা জেহাদের ডাক দেয় আল্লাহর পরে, আল্লাহকে না, আমার পরে রসুল, রসুলের পরে জেহাদ।
আহ আহ
ভাইজান দেখা যায় এই যে আল্লাহ বলতেছেন, কুল ইনকানা আবাউকুম, তোমার জন্মদাতা বাবা মা, ওয়া আবনাউকুম তোমার ছেলে মেয়ে, ওয়া ইখওয়ানুকুম তোমার আপন ভাই, ওয়া আজওয়াজুকুম তোমার বউ, ওয়া আশিরাতুকুম তোমার আত্মীয় স্বজন, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা টাকা পয়সা ধন দৌলত, ওয়া তিজারাতুন তাখশাউনা তোমার ব্যবসা বাণিজ্য যা তুমি লোকসানের ভয় করো।
তোমার বিবি আসিয়া তোমার আত্মীয় স্বজন
এরপরে বললেন ওয়া মাসাকিনু তারদাউনাহা, হায় হায় তোমার বাড়িঘর যা তুমি পছন্দ করো। এরপরে আল্লাহ বললেন আহাব্বা, এই 8টা জিনিস থেকে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা বেশি হইতে হবে, ওয়া রাসূলিহি পরে রসুলের ভালোবাসা বেশি হইতে হবে, অজিহাদিন ফি সাবিলি 3 নম্বরে জিহাদের ভালোবাসা বেশি হইতে হবে।
ও জিহাদি।
আল্লাহ বলল আমার পরে রসুল, রসুলের পরে জিহাদ। এই বড় বড় ইসলামী দলের ভাইরা, আপনাকে গালি দেইনি, ভাই বলেছি, আমি আপনাদের ভাই, আপনারাও আমার ভাই। বলে হুজুর কেমনে গো? যেহেতু আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা প্রথম জীবনে আমার হাবিবুল্লাহরে চিনে নাই, এই জন্য করে ভাই কই আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা প্রথম জীবনে হাবিবুল্লাহরে চিনে নাই, যেই দিন চিনেছে কয় নবী গো আর কোনো কথা শুনবো না, আগে কালেমা পড়ান তারপরে কথা মোবারক শুনবো। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তিনি আবু জাহেলের চেয়ে বড় লিডার, তার মেয়ে হাফসা, তার মেয়ে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আমাদের মা, বাবাই মুসলমান হওয়ার আগে মেয়ে মুসলমান হয়ে হাবিবের স্ত্রীর মর্যাদা পেয়ে গেলেন। মেয়ের প্রতি বাবা অন্যরকম দুর্বল থাকে প্রত্যেক ফ্যামিলিতে, কথা কয় না, ছেলে মেয়েরা সবাই রে আদর করে, কিন্তু মেয়ের একটু বেশি আদর করা হাবিবুল্লাহর সুন্নত। মারহাবা। এই জন্য মেয়েরা বাবার কই যায়, ভাই এ বেটা হ্যাঁ বসো, আমি ওয়াজ করবো সংক্ষিপ্ত, আজকে শুরু করলাম আর কি, সামনের বছরের ডেট দিলাম, এই ডেটে অনুযায়ী তোরা লড়াচড়া করিস না বেটা, কারণ আমাদের কিনিয়া দুইটা গ্রুপ হয়ে গেছে। কয়টা? আমাদের কিনিয়া মাহফিল কেনিয়া দুইটা গ্রুপ হয়ে গেছে দরকার গ্রামে। একটা গ্রুপ কয় দোকান টোকান বইছে না, একটা গ্রুপ কয় এত সুন্দর চালতার আচারের দোকান, বড় আচারের দোকান, এবার এক বছর পর সে আবার ভাবি। আর রহমতের ফেরেশতা কোথায় কোরআনের মাহফিলে যা,
হ্যাঁ বেশ।
এখন আপনি কারে খুশি করবেন? কথা দিয়ে বেশি সুবিধা না, শয়তানের খুশি করবেন না রহমতের ফেরেশতাকে খুশি করবেন? রহমতের ফেরেশতারা কয় কোরআনের মাহফিলে আসো, রহমতের ফেরেশতা কয় হাদিসের মাহফিলে আসো, আর শয়তানের দলেরা কয় দোকানে যাও। কেন কেন কেন? নবীজি বলেছেন পৃথিবীর সর্বনিকৃষ্ট জায়গা হলো হাট বাজার, দোকানপাট, আর সর্বশ্রেষ্ঠ জায়গা হলো মাসাজিদ, সর্বশ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ। কেন? এই মসজিদে নামাজে কোরআন তেলাওয়াত হয়। রহমতের ফেরেশতারা কয় যে কোরআন মসজিদে তেলাওয়াত হয়, কোরআন তেলাওয়াতের কারণে মসজিদ শ্রেষ্ঠ হয়ে গেছে। ওই কোরআন আজকে দরকারের ঈদগাহ, ঈদগাহ না এটা, দরকারের ঈদগার ময়দানে কোরআন তেলাওয়াত হচ্ছে, ওখানে তোমরা যাও। শয়তান কয় যাইতে দিতাম না, আমার আল্লাহকে কেমনে দিবি না? কয় ইন্না ভাইজান, হ্যাঁ মুসলিম শরীফের হাদিস, ওয়ান আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না শাইতানা ক্বালা ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বা। রব্বুল আলামিনকে বলতেছেন আল্লাহ তোমার ইজ্জতের কসম কইরা বলতেছে, শয়তানে শয়তানে কয় তোমার ইজ্জতের কসম কইরা বলতেছি। আমার আল্লাহকে বাটপার তুই কি কবি? কয় আমি কইতাছি লা আবরহু উগুবি। যারা রাস্তায় আছেন, যারা দোকানে আছেন, যারা বাড়িতে আছেন, মাহফিল আসতেছেন না, আপনাদের অবস্থানটা কোথায়? এটা মুসলিম।